বর্ষাকালীন জুতা নিয়ে হাজির হয়েছেন।
হ্যাঁ ভাই, বর্ষাকালে জুতা বৃষ্টি হইতেছে ভরপুর।
বর্ষাতে এখন আসে বৃষ্টি, ভরপুর বৃষ্টি হইতেছে, এই জন্য বর্ষাকালীন জুতা নিয়ে হাজির হয়েছেন।
হ্যাঁ, দেশে তো পেট কাদা বর্ষাকালে অবশ্যই কাদা লাগবে না, ভিজবে না, পায়ে ময়লা লাগবে না, পানিও লাগবে না, অনেক মোটা, না না নষ্ট হবে না।
তার মানে কাদা লাগবে না, পাও নষ্ট হবে না। তার মানে এগুলো আপনারা পাইকারি বিক্রি করেন।
পাইকারি বিক্রি করি, একদম সস্তা।
দাম কিরকম ভাই? একদম সস্তা, মানে অনেক কম দামে দিবেন। আচ্ছা, পাইকারি তো অনেক কম দামে।
একদম সস্তা।
এটা কি নতুন মডেল ভাইয়া?
হ্যাঁ, এটা নতুন ডিজাইন।
নতুন ডিজাইন।
হ্যাঁ, কালার হয় তিনটা।
আচ্ছা, এটাতে কালার হয় কয়টা ভাইয়া? তিনটা কালার হয় না? একটু উঁচা টাইপের তিনটা কালার। কত করে দিচ্ছেন?
এটা হলে আপনার হলো 120 টাকা,
120 টাকা তিনটা কালার পেয়ে যাবেন, অনেক উঁচা। ওকে, তারপরে এই একটা মডেল, এই একটা আছে দেখেন, অনেক উঁচা, 120 টাকা।
অনেক সফট। এটা 120 টাকা, কালো ব্লু। হ্যাঁ, 120 টাকা।
এই জুতাটার দাম হলো পাইকারি দাম।
এটা চারটা হলে 350 টাকা, চারটা 350 টাকা, 350, 120 টাকা।
হ্যাঁ, চায়নাটা 350 টাকা, আর এটা হলো 120 টাকা।
হ্যাঁ,
ওয়াও, দারুন। ওকে, তারপরে এই একটা মডেল, কি নতুন মডেল বাবরের?
এটা আছে 130 টাকা। হ্যাঁ, বাবরের কালার আছে দুইটা, এই কালার আর কালো কালার।
এইটা দুইটা কালার হয়,
হ্যাঁ, দুইটা কালার হবে। 20 টাকা, 120।
120 টাকা বাবরের জুতা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা এই যে জুতা, সেই জুতা দেখেন, এই জুতাটা একটু দেখাই।
হ্যাঁ,
এটা মধ্যে কালার হয় কয়টা?
শুধু কালো।
কালো।
হ্যাঁ, শুধু কালো।
ওকে, কত করে এটা?
এটা হলো আপনার 80 টাকা, অনলি 80 টাকা।
80 টাকা। একদম পাতলা, একদম পাতলা
একদম পাতলা, পায়ে দিলে পায়ে বোঝা যাবে না যে জুতা আছে না আছে।
জুতা আছে কিনা। ওকে, এটার দাম হইলো 80 টাকা।
80 টাকা।
ওকে, তারপরে একটা মডেল, এটা কি এবারে আসছে নাকি?
এটাও 80 টাকা।
এগুলা নতুন আসছে না?
হ্যাঁ, নতুন নতুন।
আচ্ছা আচ্ছা, এটা হইলো, এটা কত?
এটা হলো 80 টাকা।
এটাও 80 টাকা পাইকারি দাম।
হ্যাঁ, এটাও 80 টাকা, পাইকারি দেন।
ওকে, তারপরে এই একটা মডেল, এটা কি বলে এটা রে?
এটাও আছে 80 টাকা। এটা সাতছি বলে, সাতছি, সাতছি সাইকেল শু।
ছাচ্ছি বলে, চামড়া ছাচ্ছির মতো না?
হ্যাঁ হ্যাঁ, সাইকেল না, এটার ভিতরে অন্য কালার হবে, অ্যাশ কালার, এটা অন্য কোম্পানি, কিন্তু এটা শুধু কালো হবে।
এটার মধ্যে আরো একটা কালার আছে। আচ্ছা যাক, আরো কালার আছে তো।
কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটাও 80 টাকা।
80 টাকা। আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণ দেখা যাচ্ছে, এই যে এখানে আছে, একটু দেখা।
হ্যাঁ, অনেক ডিজাইন, এগুলো সব বর্ষার ডিজাইন।
আচ্ছা, এগুলো সব দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখেন, অনেক সুন্দর সুন্দর বর্ষার ডিজাইন আছে।
প্রিয় দর্শকের একটু দোকানটা দেখায় বলে, কি বলেন? প্রিয় দর্শক দেখেন, এখানে আসলে ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এগুলো হলো দুই পিতা, এই জুতাগুলো আছে দুই পিতা, ঢালাই করা আছে।
হ্যাঁ, দুই পিতা আছে, ঢালাই আছে, রিপিট আছে, মুরব্বিগো ঢালাই আছে,
আমি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই। তারপরে এখানে দেখা যায় সম্পূর্ণ চাইনিজ, আসলে চাইনিজ না, এগুলো সব বাংলা, মানে লাভের উপরে লাভ।
সব চায়না কাটার বাংলা ডিজাইন।
এখান থেকে জুতা নিবেন, অনেক টাকা আয় করতে পারবেন, কারণ দেখতে চাইনিজের মতো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে,
তারপরে এইদিকে আছে মেয়েদের, না ভাইয়া? মেয়েদের কালেকশন কিরকম আসছে? অনেক সুন্দর সুন্দর। এদিকে নতুন মডেল আসছে ঈদের পরে, অনেক ডিজাইন আছে না?
অনেক ডিজাইন আছে নতুন, অনেক অনেক ডিজাইন আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তা আমরা আসলে কি দিয়ে শুরু করবো? আচ্ছা, এখানে তো আমরা বার্মিসটা একটু দেখে শেষ করে ফেলাই না?
বর্ষার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু এই একটা মডেল না, আচ্ছা এটা দেখে ফেলাই।
হ্যাঁ,
এটা কত করে?
এটা হলো মাত্র 110 টাকা, দুইটা কালার, কালো আর এই কালার।
110 টাকা। কালার হয় কটা? দুইটা কালার, 110।
হ্যাঁ, দুইটা কালার, 110 টাকা।
ওকে, 110 টাকা, 110 টাকা।
এটা 110 টাকা। হ্যাঁ, টু পার্ট মাল, অনেক মোটা।
বর্ষাকালীন জুতা, একটু কাদা লাগবে না, একটু উঁচা টাইপের, 110 টাকা।
হ্যাঁ, হালকা মাল, হালকা, 110।
আচ্ছা, এটা কার, কোন কোম্পানির?
এটা হলো এলার।
এলার, খুব সুন্দর।
হ্যাঁ, এটা 85 টাকা।
এটা অন্য কালার আছে, শুধু ব্ল্যাক, 85 টাকা।
হ্যাঁ, না শুধু ব্ল্যাক, 85 টাকা।
ওকে, 85 টাকা। তারপরে এই একটা মডেল আছে, হ্যাঁ, এটা কালার কয়টা?
এটা হলো BMW গাড়ির মতো, এটা কালো, শুধু কালো, আবার অ্যাশ কালারও আছে।
হ্যাঁ, আচ্ছা, কত এটা?
এটা রেট হলো আপনার 130 টাকা।
130 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আছে, খুবই সুন্দর, 100 টাকা।
হ্যাঁ, 130। এটা হলো 100 টাকা, শুধু অনলি 100, 100 টাকা।
এই উঁচা জুতাটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা।
হ্যাঁ, টু ডবল পার্টের মাল, টু পার্টের মাল।
পাট, দুইটা পাট মনে হচ্ছে, ডাবল পাটের মাল। ওকে, তারপরে এই একটা মডেল
এটা আছে 130, 120 টাকা, 120, 120 টাকা।
120 টাকা, 120 টাকা।
হ্যাঁ,
এই আর একটা মডেল আছে, এটাও 120 টাকা।
এটা 120 টাকা, ডিজাইন আলাদা। হ্যাঁ
সেই, তার মানে আপনি এটা দেশ গ্রামের জন্য বেটার হবে, কাদামাটি লাগবে না মেঘ বৃষ্টির জন্য।
হ্যাঁ হ্যাঁ, মেঘ বৃষ্টির দিন কাদা মাটি লাগবে না, মাল অনেক মোটা আছে।
আচ্ছা, এই একটা মাল মনে হয় নতুন না,
এটা 110 টাকা। এটা তো দুইটা কালার, চকলেট কালার, এই কালার আছে।
দুইটা কালার, 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
ওকে, এই একটা মডেল আছে, দেখেন অনেক উঁচা জুতা, অনেক উঁচা জুতা।
এটা 120 টাকা। হ্যাঁ,
এই বর্ষাকালীন মাঝে এই জুতাগুলো পরবেন,
মেঘ বৃষ্টি প্যাক কাদা দিয়ে সবসময় পড়তে পারবো।
পরতে পারবে না। ওকে, কত করে এটা?
পড়তে পারবো। এটা হলো 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে এই মডেলগুলো দেখি আমরা একটু।
এগুলো শু, এটা হলো আপনার 75 টাকা, অনলি 75।
শু, বর্ষাকালীন শু চলে আসছে, কত এটা?
হ্যাঁ, বর্ষাকালীন শু 75 টাকা।
75 টাকা, একদম পাতলা, একদম পাতলা, 75 টাকা।
হ্যাঁ, একদম পাতলা। হ্যাঁ,
তারপরে এই একটা মডেল আছে, দেখতে পুরো চামড়ার জুতার মতোই লাগে, 90 টাকা, শুধু 90 টাকা।
এটা হলো আপনার 90 টাকা, 90, শুধু 90 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে, তাই টোকিও।
এটা হলো টোকিও, অনেক সফট, টোকিও অনেক সফট। হ্যাঁ, এটার ভিতরে কালো আছে, চকলেটও আছে।
ওকে, কালো আছে।
হ্যাঁ, কালো আছে, চকলেট আছে।
ওকে, কত করে এগুলা?
এটা রেট হলো আপনার 120 টাকা, 120 টাকা, অনেক সফট।
120 টাকা। ওকে, 120 টাকা।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে,
তারপরে এটা দেখাইছি, এটা দেখাইছি মনে হয়। যাই হোক, এই একটা মডেল,
এটার ভিতরে চকলেট আছে, কালো আছে।
চকলেট আছে, কালো আছে, কত করে এগুলা?
হ্যাঁ, 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
ওকে, 120 টাকা। তারপরে কি দেখবো?
তারপরে এই একটা দেখেন নতুন।
এই একটা মডেল, প্রচুর মডেল আছে বর্ষাকালীন জুতা।
হ্যাঁ, অনেক সফট, অনেক সফট, অনেক সফট।
এগুলা কি জুতা বলে এটা ভাইয়া?
এগুলো হলো শু, শু মাল, শু।
শু বলে মা, প্লাস্টিকের শু জুতা।
হ্যাঁ, প্লাস্টিকের শু।
ওকে, কত করে এটা?
এটা হলো আপনার হলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা করে। তারপরে আর কি আছে? এই যে এটা হাফ শু, হাফ শু কত করে?
এই একটা হাফ শু আছে, হাফ শু। হ্যাঁ, এটা হলো 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকা হাফ শু।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার যাবে, দুইটা কালার যাবে।
হাফ শুতে এই একটা কালার আছে, দুইটা কালার আছে, হ্যাঁ, 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা, শুধু 90।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, একটা একটা করে একটু মেয়েদের জুতাগুলো একটু দেখে ফেলাই।
অনেক সুন্দর, অনেক সফট, অনেক মোটা।
একদম নতুন মডেল আছে, দেখা যায় এটা আসলে কি বলে, Chinese, আসলে তো চাইনিজ না, বাংলা, একদম নরম, একদম সফট।
এটা China get up, China, China get up. হ্যাঁ, বাংলা মাল। এটা চায়নাটা রেট হলো আপনার হলো 270 টাকা।
হ্যাঁ, আর এটা
এটা হলো আপনার হলো এই 150 টাকা, 150 টাকা।
150 টাকা। দেখছেন কালারটা সেই রকম, 150 টাকা পাইকারি।
হ্যাঁ, 150 টাকা, কোনো সমস্যা নাই।
এটা 250 টাকা বেচা কোনো ব্যাপারই না, 250-300 টাকা বেচা কোনো ব্যাপার না।
হ্যাঁ, বেচতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে প্রিয় দর্শক, এখানে প্রচুর জুতা আছে।
এটার ভিতরে দুই পিতাটা আছে, দুই পিতা আছে এটার ভিতরে।
তারপরে দুই পিতা, দুই পিতাগুলো তো খুব চলে। এই যে আপনার পাশে আর একটা আছে দুই পিতা, এই যে নিচে আপনার সামনে
হ্যাঁ, মোটার ভিতরে এখন এই নতুন আসছে এগুলা।
নতুন আছে। এটি আসলে এখন দেশ গ্রামে খুব বেটার, প্যাক কাতার জন্য এগুলো খুব বেটার।
হ্যাঁ, এগুলো চলে মেঘ বৃষ্টি দিন তো স্লিপ কাটবে না, কোনো স্লিপ কাটবে না।
কত করে এগুলা?
এগুলো অনেক সুন্দর মাল। এটা আপনার এটার ভিতরে আরেকটা এক ব্ল্যাকও আছে, এই কালারটাও আছে।
কত এটা?
এটা রেট হলো আপনার 140 টাকা, 140।
140 টাকা। এটা পেয়ে যাবেন 140 টাকা পাইকারি দাম।
হ্যাঁ, 140 টাকা।
প্রচুর জুতা আছে, দুই পিতা না, কালার আছে তিনটা।
তারপরে এই একটা নতুন আছে দুই পিতা, কালার আছে তিনটা।
কত করে?
হ্যাঁ, অনেক সফট। এটা রেট হলো 100 টাকা আর আপনার 90 টাকা।
100 টাকা। এই আর একটা কালার না, এই আর একটা কালার 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা কালার। হ্যাঁ, এই একটা চটি মাল আছে, এই যে।
ওকে, তারপরে চটি। আচ্ছা, এটা চটি, চটি কটা কালার এটার মধ্যে?
হ্যাঁ, এটা কালার আছে তিনটা।
তিনটা কালার আছে, চটি তিনটা।
এটা 100 টাকা, 90 টাকা।
100 টাকা, 90 টাকা।
হ্যাঁ,
চটির তিনটা কালার আছে। আচ্ছা, এখানে আসলে কালারের অভাব নাই, একদম চাইনা গেটাবের।
এই একটা নতুন দেখেন, একদম চায়না ক্যাটারের মাল। হ্যাঁ, একদম চায়না, অনেক সফট।
ওয়াও, দেখেন একদম নরম পাথর।
হ্যাঁ, এটা সাইড দিয়ে বসানো।
হ্যাঁ, খুবই সুন্দর। ওকে, কত করে এগুলা?
এটা রেট হলো আপনার 130 টাকা।
130 টাকা। ওকে, তারপর এই একটা মডেল, ওয়াও, দারুন।
হ্যাঁ, 130 টাকা। একটা আছে। হ্যাঁ, এটা আছে, এগুলো অনেক সুন্দর, এগুলো উঠবে না, এগুলো সমস্যা না, এগুলো চায়না ক্যাটার মাল।
উঠবে না না? চায়না গেটআপের মাল, কিন্তু বাংলা জুতা, কালার আছে না?
বাংলা জুতা কালার আছে, গ্রুপ আছে, হ্যাঁ ছোট বড় সব সাইজ আছে।
এটা ছোট বড়। ওকে, এই বড়টা কত করে?
এটা রেট হলো আপনার 130 টাকা, 130 শুরু করে 100 টাকাতে, হ্যাঁ
130। তারপর আস্তে আস্তে 100 টাকার থেকে
100 টাকাতে শুরু, 130 পর্যন্ত শেষ।
30 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে, এক ডজনে তিনটা কালার যাবে, তিনটা।
ওকে, এটা কালার আছে না? একটা দুটো, কয়টা করে কালার জানি ভাইয়া বললেন? এই একটা মডেল মনে হয় নতুন।
এই মালটা দেখেন আজকে মাত্র নতুন আসছে।
এটা কি আজকে নতুন আসছে?
হ্যাঁ হ্যাঁ, একদম বড়টাতে শুরু করে ছোট পর্যন্ত আছে, অল গ্রুপ।
আজকে নতুন আসছে ভাইয়া বলছে। আচ্ছা, বড়টা কত করে?
110 টাকাতে শুরু, 80 টাকা পর্যন্ত শেষ।
110 টাকার থেকে নিচে কত? 80 টাকা পর্যন্ত।
হ্যাঁ, 80 টাকা পর্যন্ত শেষ।
ওকে, 110 টাকার থেকে নিয়ে 80 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এটা কি ব্ল্যাকটা?
এটা আরো সুন্দর মাল, হ্যাঁ এটা আরো ভালো লাগে, চায়না পার।
খুবই সুন্দর, আরো ভালো লাগে। দেখছেন কত সুন্দর, হ্যাঁ পরিষ্কার সুন্দর, মেয়েরা পরলে খুবই ভালো লাগবে। এটার ভিতরে কালার হয় একটাই, তিনটা কালার।
এটা হলো আপনার, এটা কালার হবে তিনটা।
বড়টা কত?
এটা হলো 125 টাকা রেট, 125।
125।
হ্যাঁ
আর নিচের কত রেট?
না, এক গ্রুপে একটাই, গ্রুপ একটা।
এক গ্রুপের, হ্যাঁ 125 টাকা।
হ্যাঁ, 125 টাকা চায়না পার।
ওকে, এই একটা আছে চাইনা আপার,
হ্যাঁ, এটা চায়না পার 125 টাকা। এটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই যে।
125 টাকা। আচ্ছা, এই দুইটা কালার 125 করে।
হ্যাঁ, দুইটা কালার, 125 টাকা।
প্রচুর জুতা আছে দেখেন।
এই যেটা আছে অনেক সুন্দর, এটা হলো 105 টাকা, 95 টাকা, 85 টাকা, 75 টাকা, চার গ্রুপ।
হ্যাঁ, কত করে এগুলো? 75 টাকা।
যে কালার, এই যে অনেক সুন্দর কালার, এটা 115 টাকা, 115 টাকা, 115 টাকা।
কালার গুলো সেই কালার। কত করে এগুলো দিচ্ছেন? 115 টাকা।
মাল অনেক সফট, চায়না পার।
এক সব না, 115 টাকা।
হ্যাঁ, 115 টাকা।
খুবই ভালো ডিজাইন, খুবই ভালো মডেল, চলে আসবেন।
তারপরে এই একটা দেখেন আরো সুন্দর।
আচ্ছা ভাইয়া, খালি বলতেই আছেন, আপনি তো অ্যাড্রেসটা তো বললেন না, বন্ধুরা তো অপেক্ষা আছে অ্যাড্রেসটা জানার জন্য।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা, আপনার গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, দোতলা, উত্তর পূর্ব কর্নারে ফাতেমা সুজ, 66 নাম্বার দোকান।
আপনাদের কিন্তু মোবাইল ঢুকে না, কল ঢুকে না, তো
না, আমাদের এখানে imo হোয়াটসঅ্যাপে কথা বলা যাবে, কথা বলতে হবে।
কথা বলা যাবে।
হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারই সেভ করলে imo হোয়াটসঅ্যাপ আছে, ওভাবে কথা বলতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা অ্যাড্রেসটা জানা বলাইলাম। এই একটা মডেল ভাই, এই মডেলটা নতুন মনে হচ্ছে, আমি এখনো ভিডিওতে আপনাদের দেখাই না।
এটা আরো নতুন,
এটা কয়টা কালার এটা?
এটা কালার যাবে তিনটা,
ওয়াও, দেখেন কত সুন্দর চকচক করে। কত করে?
এটা তিনটা কাটলে 105 টাকা রেট, 105 টাকা রেট, মাল অনেক সফট।
105। নতুন মডেল 105 টাকা, একেবারে নতুন মডেল, নতুন, খুব সফট।
এই যেটা আছে কালার আছে তিনটা, অনেক সফট।
এটা আছে, কালার আছে তিনটা। কত করে এগুলা?
এটা রেট হলো আপনার 110 টাকা।
110 টাকা। এই যে দুই পিতার এই একটা মডেল, এই যে দুই পিতারটা, হ্যাঁ একদম নতুন।
110 টাকা, একদম নতুন, একদম নতুন। হ্যাঁ, এই যে দেখেন, আমার দোকানে সব নতুন ভাইয়া, আমার দোকানে সব নতুন, ঈদের পরে কালেকশন এগুলো।
আমি তো নতুনটাই ধরি ভাইয়া। হ্যাঁ, এগুলো কি ঈদের পরের কালেকশন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, নতুন মডেল, দুই পিতার, তিনটা কালার।
এটা কালার আছে তিনটা, হ্যাঁ তিনটা কালার, রেট হলো 90 টাকা, শুধু 90 টাকা।
ওকে, এটা হলো 90।
হ্যাঁ, এই একটা দেখেন অনেক সুন্দর।
এটা কি রাইট? এই একটা মডেল, আর এটার পাশেরটাও আপনি নিতে পারেন।
হ্যাঁ, এই একটা, এটা এক ডজনের তিন কালার।
আচ্ছা, আমার এই হাতাটা একেবারে নরম পাতলা।
হুম হুম, এটা হলো আপনার হলো 90 টাকা।
আচ্ছা, কত করে এটা? 90 টাকা। আচ্ছা, এটা 90 টাকা।
হ্যাঁ, এই যেটা আছে 105 টাকা, 95 টাকা
এটা হলো 105 টাকা, 95 টাকা।
আর 95 টাকা। হ্যাঁ, এটা গ্রুপ দুইটা, কালার আছে তিনটা।
দুইটা নাকি? গ্রুপ দুইটা, কালার আছে তিনটা।
এই যে একটা আছে একদম সফট।
হ্যাঁ, কত করে?
হ্যাঁ, এটা কালার হলো তিনটা, এটা হলো আপনার 90 টাকা, শুধু সস্তা রেট, এটা 90 টাকা।
90 টাকা। প্রিয় দর্শক দেখেন, দেখছেন একদম নতুন মডেল, ঈদের পরের কালেকশন এটা ভাইয়ার এই দোকানে পেয়ে যাবেন।
হ্যাঁ, ঈদের পরে কালেকশন। এটা রেট হলো 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, এটা কত করে?
চায়নাটা হলো 450 টাকা।
120 টাকা। উঁচা জুতা 100।
হ্যাঁ, এটা কালার আছে তিনটা।
এটা কালার তিনটা কালার আছে, কি কি?
এটা এই কালার আছে, মিষ্টি কালার হবে, আর একটা হয়তো আপনার বেগুনি কালার মতো হতে পারে।
বেগুনি কালার হবে। দাম হলো 120 টাকা পাইকারি দাম।
120 টাকা। চায়নাটা হলো 450 টাকা। হ্যাঁ, এই যে একটা আছে অনেক সুন্দর, কালার আছে তিনটা, অনেক সফট, চায়না পার 125 টাকা, 125 টাকা,
আচ্ছা, তারপরে এটা কি? হ্যাঁ, তিনটা। কত করে এগুলা? 125 টাকা। ওকে, তারপর প্রিয় দর্শক, আমি আসলে এক নজরে আপনার এই দোকানটা দেখাই বলাইছি, আসলে সব দেখাইতে পারবো না, দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে। আমরা আসলে ছেলেদের কালেকশন গুলা দেখাই। আপনার হলে 120 টাকা টোকিওর মাল।
120 টাকা টোকিওর মাল।
আচ্ছা, এটা কি বেল্ট সিস্টেম? এটা কি এই মডেলটা?
হ্যাঁ, এটাও আপনার ভেল সিস্টেম না আংটা সিস্টেম, এটা নতুন আসছে।
আংটা সিস্টেম।
হ্যাঁ, এটা দুইটা কালার, রেট হলো আপনার 80 টাকা মাত্র।
কত করে? 80 টাকা।
অনেক সুন্দর মাল, 80 টাকা।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, সবটা দেখাইতে পারবেন, পারবো?
না ভাইয়া, সম্ভব না, অনেক স্যাম্পল তো।
এক নজরে একটু দেখাই, যে দেখছেন কালেকশন, প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। ভাই আমরা দুই পিতার কাছে চলে যাই, কারণ আপনি যেভাবে আমার দেখাইতেছে আমার ভিডিও কিন্তু প্রচুর বড় হয়ে যাচ্ছে, দেখানো সম্ভব না।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, দেখেন। দেখেন
দুই পিতা একটু নতুন কি এই মডেলটা একটু যদি দেখান, এই মডেলটা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি আপনার এই যে লন, এই যে এটা ভিতরে ছোট বড় মিডিয়াম সব গ্রুপ আছে।
হ্যাঁ কত করে এগুলা?
এটা রেট হলো 85 টাকা, মাত্র 85 টাকা।
85 টাকা। তারপর এই একটা মডেল, ওয়াও খুবই সুন্দর লেখা, ডালাই না, দেখেন 75 টাকা,
এই যে একটা ডিজাইন আছে, এটা ঢালাই, এটা ঢালাই, হ্যাঁ এটা ঢালাই, এটা হলো আপনার হলো 75 টাকা, 75 টাকা মাত্র, একদম সস্তা,
সস্তা, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
আচ্ছা, এখানে প্রচুর আছে, এখানে সালেমা আছে, বাবর আছে, পাল্লি আছে।
এই যে একটা আছে, এই যে এসপি, এটা রেট হলো আপনার 85 টাকা, দুইটা কালার।
এটা কত? 85 টাকা, দুইটা কালার।
হ্যাঁ
ওকে, 85 টাকা। আর এই মাল, এইটা মনে হয় নতুন ডালাই, এটা কালার আছে কয়টা?
এটা, হ্যাঁ ঢালাই, এটা কালার আছে তিনটা, এটা ঢালাই তিনটা, অনেক মাল মোটা, হ্যাঁ অনেক সফট।
মোটা না? আচ্ছা আচ্ছা,
রেট হলো আপনার 85 টাকা, 85 টাকা।
85 টাকা, মাত্র 85 টাকা পাইকারি দাম।
হ্যাঁ এই যে আর একটা নতুন ডিজাইন আছে, হ্যাঁ এটা হলো 80 টাকা, 80 টাকা, 70 টাকা, 65 টাকা, তিন গ্রুপ।
তারপরে নতুন ডিজাইন, ওয়াও, এটা হলো 80 টাকা। আচ্ছা, প্রচুর জুতা আছে, একটু এদিকে চলে আসি আমি, তারপরে বলবো আপনাদের।
হ্যাঁ
এদিকে দেখেন, এদিকে দেখেন মুরব্বিদের পাতলা কিন্তু এগুলো একেবারে একেবারে পাতলা না সব।
আবার এই যে মুরব্বী কিছু মাল দেখেন, বর্ষার আইটেম। হ্যাঁ মুরব্বী একদম পাতলা, একদম পাতলা, অনেক সফট।
কত করে?
এটা রেট হলো মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা করে,
হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক।
মাত্র 80 টাকা করে।
হ্যাঁ এই যে একটা ডিজাইন দেখেন, তাও 80 টাকা রেট, দুইটা কালার, 80 টাকা।
এটা কত? 80 করে।
হ্যাঁ সুন্দর সুন্দর নেক্সাস, এটা রেট হলো আপনার 70 টাকা।
এটাও নিতে পারবেন 80 টাকা। কত করে এটা? 70 টাকা। ওকে, আর এটা 68 টাকা, এটা 75 টাকা।
হ্যাঁ এটা 68 টাকা। এটা হলো 75 টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এটা 75 টাকা।
অনেক সুন্দর। এটা কত? 75 টাকা। এরকম প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে না?
হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানে তো আপনি সাজানো আছে প্রচুর, দেখেন প্রচুর পঞ্চ আছে।
পঞ্চ, হ্যাঁ এই যে এগুলো, এটা মাত্র 65 টাকা।
এটা কত করে ভাই? এটা মাত্র 65।
Apex butter design, হ্যাঁ, একদম 65 টাকা।
65 টাকা।
এটা কালার আছে, অনেকগুলো কালার আছে।
ওয়াও, দারুন, প্রচুর কালার আছে না?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আসলে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, সব ভিডিও মানে সব জুতা দেখানো সম্ভব না, তারপর অনেক বড় ভিডিও হয়ে গেছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমি আসলে সব জুতা দেখাইতে পারি। দেখেন ভাইরাল আলা জুতাগুলা 230 টাকা, তারপরে 230 টাকা original.
এগুলো হলো চায়না, 30 টাকা রেট, এগুলো 230 টাকা। হ্যাঁ, এই যেগুলো, এগুলো চায়না মাল। হ্যাঁ, original China, original China, original China হলো 230 টাকা।
আচ্ছা অরিজিনাল চায়না জুতা 230 টাকা। এই একটা জুতা এটা দেন, হ্যাঁ এটা খুব চকচক করতেছে, 5-6টা কালার আছে।
এই যেটা, এটার ভিতরে 5-6টা কালার আছে, 5-6টা কালার আছে অরিজিনাল চায়না যেটা, এটা হলো আপনার 230 টাকা।
অরিজিনাল চাইনিজ জুতা কত এটা? 230 টাকা। ওকে, তারপরে অরিজিনালটা কত করে এটা?
হ্যাঁ, এই যেগুলো আছে চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না, এটা রেট হলো আপনার ইয়ে টাকা, এই আপনার 270 টাকা।
270 টাকা। আচ্ছা আপনার যে ভাইরাল আলা জুতাগুলো দেখি যেগুলো খুব চলে, বালিশ না?
এই যে বালিশ, বালিশ, হ্যাঁ বালিশ, বালিশ বড় আছে ছোট আছে।
বালিশ, বালিশ কত করে এগুলা? বড়টা কত করে?
বড়টা হলো আপনার হলো 260 টাকা, এটা হলো আপনার 250 টাকা,
তার মানে 260, 250।
260, 250।
আচ্ছা কালার আছে প্রচুর না?
অনেক কালার আছে, অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন।
অনেক কালার আছে। এখান থেকে আসলে বেছে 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 আপনারা এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যেগুলো আছে। হুম হুম অবশ্যই।
প্রিয় দর্শক ভাইয়া, দেখাইতে আর মানে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। একটু এদিকে চলে আসেন, একটু কথা বলে আমার বন্ধুরা আপনার কাছ থেকে কিভাবে নিবে, কিভাবে আসবে, আসবে কিভাবে?
এটা হলো আপনার ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার হানিফ ফ্লাইওভারের লগে, ট্রেড সেন্টার দোতলা, উত্তর পূর্ব কর্নার, ফাতেমা সুজ 66 নাম্বার দোকান।
আচ্ছা
আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে imo হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে মাল দেখে পছন্দ করবেন, টাকা পাঠাবেন, ঠিকানা পাঠাবেন, আমরা মাল ছাইড়ে দেবো।
ভিডিও কলে দেখাবেন একটা একটা করে, যেটা পছন্দ হবে ওইটাই পাঠাবেন।
আজকে ছাড়লে কালকে পাই যাবেন। হ্যাঁ, কোনো সমস্যা নেই, কালকে মাল পাওয়া যাবে।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনাদের দোকানে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, ভাইয়ের কথা শুনলেন, বুঝলেন। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।